খাজা ইউনুস আলী রহমতুল্লাহি আলাইহি বারোশো পীরের পীর এবার বলতেছেন, আমার বাঁধন খুলে দাও, কারণ আমার চক্ষু বন্ধ করার সঙ্গে সঙ্গে সরকারে দু আলম নূরে মুজাসসাম হাজির ও নাজির বেনজির বেনমিসাল গায়েবের খবরদাতা আমার রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদ্যুতের থেকে তীব্র গতিতে আমি খাজা ইউনুস আলীর এনায়েতপুরের জমিনে এসে হাজির হয়েছেন। এবং এনায়েতপুর হুজুর পাক গরমের ভেতরে শীতল পাটি বিছিয়ে বাড়ির আঙিনায় শুয়ে ঘুমিয়েছেন। তো একটা বিষধর সাপ উনাকে এসে ছুবল দেয়, বিষের জ্বালায় ছটফট করতেছেন। আমাদের দাদি পীর আম্মাজান, তিনি খুব বুদ্ধিমতী ছিলেন, মা গুলনী রহমতুল্লাহি আলাইহা ভিতর থেকে চলে এসেছেন। এসে কোনো কথা নয়, আঁচলটা টান দিয়ে ছিঁড়ে যেখানে সাপে দংশন করেছে এর উপরি ভাগে তিনি বেঁধে দিয়েছেন শক্ত করে। তো উনি কান্নাকাটি করতেছেন, চিৎকার করতেছেন। উনার মা আসলেন ভেতর থেকে, তো বলতেছেন যে বিষের যন্ত্রণাটা আমি সহ্য করতে পারতেছি না, আমাকে একটু বাঁধনটা খুলে দাও। তো ওনার মা বলতেছেন, বাবা ইউনুস, বাঁধন তো খোলা যাবে না, বাঁধন খুললে বিষ তোমার মস্তিষ্কে চলে যাবে, তখন সেখান থেকে আর এটাকে নামানো সম্ভব হবে না, তুমি মারা যাবে। তিনি বলতেছেন, আমি মরলে মরবো, কিন্তু আমি বিষের জ্বালাটা আমি সহ্য করতে পারতেছি না, বাঁধন খুলে দাও। আদবের বেয়াদবি আছে না? তো মা গুলেন রহমতুল্লাহি আলাই আলাইহা তিনি আদবের বেয়াদবি করতেছেন। তিনি একটু রাগত স্বরে বলতেছেন, ও হাসিমের বাপ, আপনি না তরিকার মানুষ, তরিকার মানুষদেরকে অধৈর্য হতে নাই, আপনার না আকা আছে, আপনার না মাওলা আছে। তো মা গুলিনুর বলছেন, তো আপনার তো আকা আছে, মাওলা আছে, সেই রাসূলের পাকের কথা কেন স্মরণ করছেন না? এই বিষক্রিয়ার সময় হুজুর পাকের ভিতরে তাওয়াজ্জুর প্রভাব হলো, চক্ষু বন্ধ করলেন খাজা ইউনুস আলী রহমতুল্লাহি আলাইহি বারোশো পীরের পীর এবার বলতেছেন, আমার বাঁধন খুলে দাও, কারণ আমার চক্ষু বন্ধ করার সঙ্গে সঙ্গে সরকারে দু আলম নূরে মুজাসসাম হাজির ও নাজির বেনজির বেনমিসাল গায়েবের খবরদাতা আমার রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদ্যুতের থেকে তীব্র গতিতে আমি খাজা ইউনুস আলীর এনায়েতপুরের জমিনে এসে হাজির হয়েছেন। এবং তিনি বলছেন, যেমন করে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলাকে বলেছিলেন ওই গুহার ভেতরে সাপে দংশন করার জন্য, আবু বকর কি হয়েছে, ঠিক তেমনি বলছেন, বাবা ইউনুস কি হয়েছে? ইয়া রাসূলুল্লাহ, সাপে দংশন করেছে, বিষের জ্বালা সহ্য করতে পারতেছি না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার হাত মুবারক খাজা ইউনুস আলী রহমতুল্লাহি আলাইহি দাদাজানকে আপনার বুক মুবারকে যখন ধরলেন, তিনি বলতেছেন, কোটি কোটি জান্নাতুল ফেরদাউসের প্রশান্তি আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার সিনার ভিতরে দান করে দিয়েছেন।
এই ঘটনাটি এজন্যই বলেছি, আজকের এই মাহফিলের ভিতরে যদি আপনাদের অন্তরে ফয়েজ এটা বলে ভান ধরে হয় না, এটা রুহানি ব্যাপার, অন্তর থেকে উদয় হয়। আমাদের ভিতরে আমার রাসূল পাকের নূর মুবারকের সত্তা আছে। আল্লাহর জন্য আমাদের মন কাঁদে, কারণ আল্লাহ পাক বলেছেন আদম আলাইহিস সালামের দেহ মুবারক তৈরি করে নাফাকতু ফিহি মিরুহি, সেই ফুৎকার আছে। এজন্য আমার আল্লাহ পাকের জন্য আমাদের দেল উদাস থাকে, অসীম পিপাসা তাকে পাওয়ার জন্য। আমার আল্লাহ পাক অসীম নয়, আশেকদের অন্তরও অসীম তাকে পাওয়ার জন্য, এই পিপাসা অসীম। সেই অসীম পিপাসা নিয়ে যদি এখানে বসেন, সে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের মহব্বতের জজবা বিষক্রিয়া যদি আপনাদের অন্তরে থাকে, আমি বিশ্বাস করি আমার রাসূল মদিনা থাকবেন না, আশেক ইমানদার মুমিনদের কলিজা থেকে তো নিকটে থাকবেন এবং এটা আমাদের ভিতরে জাগ্রত থাকবে এই হালত। সুবহানাল্লাহ বলুন।